আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আলফাতে ভলিউম মানে কম খরচে কীভাবে ভলিউমটা কমপ্লিট করবেন। তো অনেকে আছেন যারা ধরেন যে অল্প কিছু ভলিউম করতে গেলেও আপনাদের অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে। তো মূলত এই ভিডিওটা তাদের জন্য যারা যারা মোটামুটি ট্রেডিং বোঝেন, ও তারা তো আপনারা বোঝেনি, বাট যারা বোঝেন না অনেকে আমাকে পার্সোনাল ইনবক্সে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করেন যে কীভাবে ট্রেড করবেন কম খরচে। তো মূলত তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো আমি চাই না যে আপনারা বেশি ফি দেন বা বেশি ফি যাক। তো আমি আপনাদেরকে বর্তমানে আমি যেভাবে নর্মাল ভলিউমগুলো করি সেভাবে আপনাদেরকে দেখাবো আজকে। আর আলফা মানে আলফা ট্রেডিং কম্পিটিশনে কিন্তু আবার এভাবে ভলিউম করলে হয় না, সেই জন্য আবার আরেকভাবে আরেক পদ্ধতিতে ভলিউম করতে হয়, সেটাও আমি পরবর্তী কোনো এক সময় আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাদের চ্যানেলে জয়েন মানে Telegram চ্যানেলে জয়েন হন অবশ্যই জয়েন হবেন এবং ইউটিউব চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমি আপনাদের সাথে কিন্তু কিছুদিন পূর্বে একটা ওয়েবসাইট শেয়ার করেছিলাম, তো যেটা মূলত বিল্ড করা হয়েছে কিন্তু মানে আলফাকে নিয়ে বিল্ড করা হয়েছে। তো এখানে আপনারা একটা জিনিস মানে এটা আমি আপনাদেরকে শেয়ার করছি, আমি কখনোই আপনাকে বলবো না যে এখানে আপনি এটার উপর বিশ্বাস করুন। জাস্ট এইখান থেকে এখানে এটার কাজ হলো গিয়ে এটা থেকে একটা ধারণা নেওয়া। ধারণাটা কী ধারণা? যেমন মার্কেটে যে ফরেক্স কাউন্ট হবে, যে কয়েনগুলো আছে এগুলোর মধ্যে কোন কয়েনটা স্টেবল আছে। ধরেন যে এখানে যেগুলা 30, 15, 20 এগুলাতে যদি আপনি $1000 ট্রেড করেন, দেখবেন যে আপনার $10 $15 করে ইনস্ট্যান্ট বায়ার সেল করতে গেলে আপনার লস হয়ে যাবে। সো এইগুলো অ্যাভয়েড করবেন। সো এইখানে বর্তমানে আজকে আমি আমাদের চ্যানেলে বলছি যে আপনারা এই ওয়েতে ভলিউম করবেন। তো আজকের দিনের জন্য মূলত নর্মাল ভলিউম করার জন্য এই কয়েনটা বেস্ট। সো এই কয়েনটা কীভাবে ট্রেড করবেন আমি আপনাদেরকে এখন সেটা দেখাবো। তো অবশ্যই এখানে যখন দেখবেন যে 0 বা 0.1020 জাস্ট এর মধ্যে রাখ থাকলেই ট্রেড করবেন। সো ট্রেড করার ক্ষেত্রেও আপনাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে, কারণ এখানে যখন আপনার এইগুলা কিন্তু এলাকাগুলো মানে কত বিপ চেঞ্জ হচ্ছে মার্কেটটা, সেটা কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হবে। সো আপনি এটাই কিন্তু আগে আপনার মার্কেট চেঞ্জ হবে, তারপরে কিন্তু এখানে শো করবে। সো এইখান থেকে দেখে জাস্ট এটাকে আমরা একটা টুল হিসাবে ইউজ করব। তো আমরা এখন বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করি, তাহলে আপনাদেরকে বিষয়টা আরও ভালো করে বোঝাইতে পারবো আশা করি। তো ধরেন আমি ফার্স্টে আলফার এই টোকেনটার ভিতরেই যাই, AIO যে টোকেনটা আছে এখান থেকে গেলাম AIOতে। সো এখানে আপনাদের মেন যে বিষয়টা আপনাদের লক্ষ্য করতে হবে সেটা হলো গিয়ে যে আমরা তো AIO এখানে দেখে আসলাম যে এখানে এটা মানে অন্য সব টোকেনের তুলনায় এটার স্প্রেডটা কম এবং এটার যে স্প্রেডটা আছে 0.8 বা আমরা 08, সো এটার মধ্যে আমরা ট্রেড করতে পারবো, এই সিচুয়েশনে আমরা ট্রেড করতে পারবো। সো এখানে কিন্তু 72 হয়ে গেছে। তো 72 02 এগুলোর মানে কি আমি আপনাদেরকে এটা একটু বোঝাই। তো ধরেন যে এখানে দেখেন যে কিনা হইতেছে আপনার 43-এ, তারপর 44-এ, পর আবার 43, আবার 44, মানে গ্যাপটা কিন্তু অনেক বেশি হচ্ছে। সো এই গ্যাপটাকে মূলত কিন্তু এই আপনার এই যে এখান থেকে আপনি বুঝতে পারবেন, বাট এখান থেকে বোঝার পর আপনার এখানে বুঝতে হবে, কারণ আপনি একটা টোকেন কিনবেন, সাথে সাথে সেল করবেন। তো কত দিয়ে কিনছেন এবং কত সেল করতেছেন সেটা কিন্তু একটা মেন বিষয়। সো দেখছেন এখান থেকে 29 থেকে কিন্তু আবার 26 হয়ে গেছে, 25 হয়ে গেছে। সো এটা যখন বেশি আপ ডাউন করবে সেখানে আপনার লাভ বা লস হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সো এখানে আপনারা যেটা করবেন, মূলত এখানে আসবেন, আসার পরে আপনার এই যে এখানে দেখলেন যে কত আছে 2000, 2000 এরকম মানে চলতেছে। সো এখান থেকে আমি 1900 এখানে দিলাম, দেওয়ার পরে আমি এখানে বাই অর্ডার প্লেস করলাম। মানে আমার কথা হলো এখান থেকে 20-25 একটা ডিফারেন্স থাক, আমার সেটা কোনো বিষয় না। সো একটা ট্রেড আমি এখানে কমপ্লিট করলাম, দেখি এই ট্রেডে লাভ লস কত হয়েছে। সো আমি এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রায় 300 মানে $938 ট্রেড নিছি, আর এখানে 10 সেন্ট খরচ হয়েছে। তো 1000-এ 20 সেন্ট খরচ একটা স্বাভাবিক খরচ আর কি। তো এখানে যেহেতু 10 সেন্টের মতো একটা খরচ গেছে, সো এটা কিন্তু স্বাভাবিক। তো এই মানে সেম একই পদ্ধতিতে আপনারা জাস্ট এখানে বসবেন, বসে থেকে মার্কেট দেখবেন। মানে আপনারা অনেকে লস করেন, মেন কারণটা হলো কি আপনারা যে এখানে দেখেন যে এখানে 0 0 আছে, সো আপনারা চোখ বন্ধ করে এখানে থেকে একবার কিনা একবার বেচা, একবার কিনা একবার বেচা, এইরকম শুরু করেন। সো এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো কি আপনি এইরকম কখনো করবেন না। আপনার ট্রেডগুলো ধরেন যে আমি $1900 দিয়ে ট্রেড করতেছি, সো আমি যদি 17,000 ট্রেড করি এখানে, তাহলে কিন্তু আমার 64,000 কাউন্ট হবে। সো আমি যদি 17,000 ট্রেড আমি একবারে এখানে ভুলও আপনারা কেউ কমপ্লিট করবেন না। ধরেন যে একবার কি মানে একবার একটা কিনছেন, জাস্ট আবার একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে আপনার মানে আবার কিনবেন। ধরেন যে আমি সচরাচর মানে আমি যেভাবে কাজ করি আমি আপনাদেরকে সেই জিনিসটা শেয়ার করার চেষ্টা করব। আচ্ছা, আমরা এটা সেল করে নিই। জাস্ট এখানে মানে আপনারা একটু কম দিবেন, যেখানে যে রেটে মার্কেটে চলবে ওই রেট থেকে একটু কম দিবেন, তাহলে কিন্তু আপনাদের এটা সেল হয়ে যাবে। সো এখানে আরেকটা মেন বিষয় সেটা হলো গিয়ে আমরা অনেকে আসি জাস্ট কী করি, এখানে রেটে এত আছে একটু বেশি অর্ডার লাগাইয়া বা রিভার্সে রেটটা দিয়ে just buy sell buy sell buy sell এভাবে একটা না 10টা 15টা করে করি। সো এই জিনিসটা আপনারা কখনোই করবেন না। এই জিনিসটা করলে আপনার অ্যাকাউন্টটা ব্যান খাওয়ার সম্ভাবনা 90% থাকবে। আপনারা জাস্ট একজন রিয়েল ইউজারের মতো আপনাদের আলফা ভলিউম করতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটাও সেফ থাকবে এবং আপনার লস মানে আপনি লস করবেন, আপনি দেখে দেখে করবেন। মানে মোট কথা হলো গিয়ে আমরা কিন্তু লস করি, আমরা তাড়াহুড়ো করতে যাই বিধায় কিন্তু আমাদের লস হয়। জাস্ট আপনি যদি দেখে দেখে মার্কেট কী অবস্থায় আছে, কত, এই যে এখানে কিন্তু বর্তমানে কিন্তু মুভমেন্ট কম আছে, তো জাস্ট আমি দেখলাম যে এখানে মুভমেন্ট মার্কেটের কম আছে, জাস্ট আমি একটা অর্ডার প্লেস করে দিলাম। জাস্ট মনে করেন কিনা হলে হইব, না হলে জাস্ট আবার আবার চেঞ্জ করে আপনি আবার দিবেন, মানে বারবার ট্রেড করবেন না। এরকম ট্রেড করে কিন্তু অনেকের মানে অ্যাকাউন্টগুলো জাস্ট গেছে রিসেন্টলি, জাস্ট মানে অতিরিক্ত বাই সেল করছে। আর মূলত এটা কম্পিটিশন যারা করেন তাদের ক্ষেত্রে হয়, অনেকে বলে জাস্ট কম্পিটিশনের ক্ষেত্রে হয়, এটা কিন্তু শুধু কম্পিটিশনের ক্ষেত্রে না। জাস্ট আপনি যদি নর্মালি যে এরকম এখন যেভাবে ভলিউম আপনাদেরকে করতে হবে দেখাচ্ছি, এইভাবে যদি আপনারা ভলিউম করেন, তার মানে র্যাপিডলি করেন এভাবেও, তারপর আপনার অ্যাকাউন্ট ব্যান হবে। সো অবশ্যই এদিকে কেয়ারফুল। আর এখানে দেখার পরে জাস্ট এখান থেকে আজকাল ধরেন যে আজকে অন্য কোনো টোকেনে কিন্তু স্টেবল হচ্ছে না, জাস্ট এআইও স্টেবল আছে। সো এটা যেহেতু স্টেবল আছে, মানে আপনারা যেদিন যেইটা স্টেবল পাবেন দেখবেন যে একটু স্টেবল আছে, ওইটা এখানে যাবেন। যাওয়ার পরে আপনি এখানে আপনার রেট মানে এখানে যত বেশি চলতেছে, যত চলতেছে ওইটা মনে করেন আপনি এখানে দিয়ে দিবেন। আপনি চাইলে এখানে আরেকটা জিনিস করতে পারেন, যেটা হলো গিয়ে আপনি এখানে যাওয়ার পরে এখানে একটু বেশি দিবেন। ধরেন যে চলতেছে কত আপনার, ধরেন যে 23 আইতাছে, 24-এ আসতেছে, জাস্ট এক এইরকম যখন আসবো আপনি একটু কমাই দিবেন আপনারটা, তাহলে কিন্তু আপনার এটা ইনস্ট্যান্টলি বাই মানে কিনা হবে। আর ট্রাই করবেন যে স্প্রেডটা যাতে বেশি না হয়। ধরেন যে এখানে 25, 25, এখানে 25 আছে, সো 25-এ এখানে ট্রেড করা যায়। আচ্ছা সরি, আমি এখানে কিন্তু বেশি দিছি। তো এখানে কিন্তু এভাবে আপনারা চাইলে ট্রেড করতে পারবেন। জাস্ট এখানে দেখবেন কত আছে, এই যে আমার কিন্তু এখানে রেট দিছি, আমার কিনা হয়েছে। জাস্ট কিনা হইলে এখান থেকে আবার সেলে ক্লিক করবেন, সেল করে ফেলবেন। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন কীভাবে ট্রেড করবেন। মানে মেন বিষয় হলো আপনারা এখানে নিচের এই লেখাগুলোর মধ্যে খেয়াল রাখবেন যে এখানে ডিফারেন্সটা কত হচ্ছে, কারণ এইখানে যত বেশি ডিফারেন্স হবে আপনার কেনা থেকে সেল করার সময় তত বেশি কিন্তু আপনারা লস করবেন। আপনারা অনেকে যারা নতুন আছেন আপনারা এই জিনিসটা খেয়াল করেন না, কারণ এখানে আপনার প্রত্যেকটা ট্রেড নিতে আসছেন আপনার নিজের টাকা দিয়ে। সো অবশ্যই আপনার সব দিকে খেয়াল রাখতে হবে, তা না হলে আপনি মানে এই ফিল্ডে আপনি টিকতে পারবেন না। সো আশা করি নেক্সট টাইম আপনারা ভলিউমগুলো এইভাবে দেখা কমপ্লিট করবেন। আর আপনারা যারা কম্পিটিশন করেন তাদের জন্য, যারা বর্তমানে করেন, আমি আশা করি যে আপনারা ট্রেডিং অবশ্যই ভালো বোঝেন, না বুঝলে কম্পিটিশনে টিকা থাকা যাবে না। তারপরেও আপনাদের জন্য যদি কোনো টিপস মানে দেওয়ার থাকে আমি সেগুলো আপনাদের জন্য একটা ভিডিওতে এনে দেখাবো। বাট কেউ মানে র্যাপিডলি টেস্ট মানে ট্রেড করবেন না, অল্প অল্প করে ভলিউম কমপ্লিট করবেন, আপনার অ্যাকাউন্টও সেভ থাকবে আর আপনারা সুন্দর মতো মানে লং টাইম পর্যন্ত কাজ করতে পারবেন।